হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন বিরিয়ানি রেসিপি। তো এখানে আমি মুরগি চিকেন নিয়ে নিছি। তো দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, দারচিনি, গোলমরিচ, লং। তারপরে দিয়ে দিচ্ছি সাদা এলাচ, কালো এলাচ একটু আমি থেতো করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি বাদাম বাটা আর কিশমিশ বাটা একসাথে বেটে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটা। দিয়ে দিচ্ছি আমি টক দই। এখন দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এখন দিয়ে দেব বিরিয়ানি মশলা। তারপরে দিয়ে দিব আমি তেল। তো আমি সব মশলা দিয়ে মাংসগুলো সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। তো আমার মশলা মাখানো শেষ। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের মাংস প্রায় মোটামুটি হয়ে এসেছে। তো কিছুক্ষণ পর চাউল দিয়ে দিব। আমি চাউলগুলো দিয়ে দিয়েছি। এখন সুন্দরভাবে মাংসের সাথে চাউলগুলো মিশিয়ে নিব। তারপর পানি দিয়ে দিব। তো আমি চাউলে পানি দিয়ে দিয়েছি, গুঁড়ো দুধ পানিতে গুঁড়ো দিয়ে দিব। তো আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে দিব। তো আমার বিরিয়ানি প্রায় 95% হয়ে গিয়েছে। আর 10 মিনিট দমে রাখলেই একদম পরিপূর্ণ চালগুলো সব ফুটে যাবে।
তো গাইস, এই যে আমার বিরিয়ানি রেডি।